এই যে আমাদের স্বপ্নহীন মানুষজন চারপাশে ঘোরে, বাচ্চারা এখন এতটা ডাইভার্টেড এই কারণে, তার সামনে কোনো অবজেক্টিভ নেই, কিভাবে সে জীবনে এগোবে, তার চলার পথটা তার কাছে পরিষ্কার নয়। যদি আমরা সবসময় তো করি যে আমার একটা গোলে পৌঁছাতে হবে, আমার যদি রাস্তা বন্ধ থাকে আমি কি করি, আমি আবার একটা অন্য রাস্তা খুঁজে নেওয়ার চেষ্টা করি। তাহলে আমার কাছে একটা গোল থাকতে হবে প্রথমে, তবে তো আমি রাস্তাটা ধরে চলার চেষ্টা করব। ওই জন্য এটা আমার তো বিশেষভাবে সকলের কাছে এইটা মানে আমার অনুরোধ যে প্রত্যেকে একদম ছোটবেলা থেকে বাচ্চাকে একটা স্বপ্ন দেখান, স্বপ্ন দেখাতে শিখতে হবে। এবং স্বপ্ন সবসময় লার্জার দ্যান লাইফ হবে। তুমি এমন ভাববে না যে যেটা আমরা বলি চাঁদের স্বপ্ন দেখো না, চাঁদকে তুমি ধরতে পারবে না, এটা আমাদের ভুল কথা। স্বপ্ন সবসময় হবে নিজের থেকে বড়, তবে তুমি তার জন্যে এগোবে, তার জন্য তুমি যেটা তুমি জানো যে আমি এটা পারি, সেটা তো তুমি পারো। সবসময় ডিসকমফোর্টকে তোমার কমফোর্ট লেভেলে নিয়ে আসতে হবে।